Hello guys, welcome back to my channel. আজকে আপনাদের একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে পাস্তা। আমরা প্রথমে পাস্তাগুলোকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন জলটা প্রায় ঝরে গেছে। আপনারাও হয়তো বাড়িতে পাস্তা করেন, পাস্তাটা মোটামুটি সবাই বানাতে পারে, কিন্তু আজকে আমি আমরাই যেভাবে পাস্তা তৈরি করি আমি সেটাই আপনাদেরকে আজকে শেয়ার করব। আর সেই জন্য পাস্তার মধ্যে আমরা দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি। আর ওর পাস্তার মধ্যেই দেওয়ার জন্য নিয়ে নিয়েছি টমেটো কুচি, গাজর কুচি আর বিনস কুচি, আর নিয়েছি দুটো ডিম। এইদিকে আমরা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা বিনসগুলোকে ভেজে নেব। বিনসটা আমাদের এখানে দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা গাজরগুলোকেও দিয়ে হালকা করে ভেজে নেব। বিনস আর গাজরটা আমাদের ভাজা হয়ে গেছে। এটাকে আমরা একটা বাটিতে তুলে নিয়েছি। যেই তেলে আমরা বিনস আর গাজরটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমরা দুটো ডিম দিয়ে ভালো করে ভেজে নেব। ডিমটাকে আমরা এরকম ঝুরঝুর করে ভালো করে ভেজে নেব। দেখুন এরকমভাবে আপনারাও ঠিক ভেজে নেবেন। ডিমগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আমরা ডিমগুলোকে তুলে নিয়েছি। যেই তেলের মধ্যে ডিমগুলোকে আমরা ভেজেছিলাম ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেব আদা কুচি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আদাটা আমাদের এখানে ভাজা হয়ে গেছে একটু। এরপর এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেব। দিয়ে আমরা এটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমাদের এখানে ভালো করে একটু ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা টমেটো কুচিটা দিয়ে দেব। দিয়ে ততক্ষণ নাড়াবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এর মধ্যে আমরা একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব।
টমেটো আমটা আমরা ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। টমেটোটা থেকে আমাদের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা বিনস, গাজর আর ডিমটাকে আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দেব। এরপর মশলাটার সাথে পাস্তাগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব চিনি। আপনারা যেরকম চিনি খেতে পছন্দ করেন সেরকমই চিনি দেবেন। আর এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো সস। দিয়ে আমরা ভালো করে একবার মিশিয়ে নেব। আমাদের পাস্তাটা তৈরি হয়ে গেছে। আপনারা এরকমভাবে বানাবেন, এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছো তারাও সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। টাটা।